খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ভারত বিরোধী প্রচারের মাধ্যমেই ক্ষমতায় এসেছিলেন মোহাম্মদ মুইজ্জু। তবে তার সেই ভারত বিরোধী মনোভাব সমালোচিত হয়েছে মলদ্বীপেই। এরই মাঝে চীনপন্থী মুইজ্জু চীন সফরে গিয়েছেন। পরে চীনা আধিকারিকরা মলদ্বীপে এসে প্রতিরক্ষা চুক্তিও করেছেন। এসবের মাঝেই এখন ফের একবার দিল্লির কথা মনে পড়ল মুইজ্জুর। গত বছরের মধ্যে ভারতকে 400.9 মিলিয়ন ডলার ঋণ ফেরানোর কথা ছিল মলদ্বীপের। তার আগে নভেম্বরেই মলদ্বীপের মসনদে বসেছিলেন মোহাম্মদ মুইজ্জু। এরপরে আর ভারতের ঋণ শোধ করেনি মলদ্বীপ। এরই মাঝে ভারতের সেনাকে মলদ্বীপের মাটি থেকে সরানোর দাবিতে সুর চড়িয়েছেন মুইজ্জু এবং অনেকে চলেও এসছেন। ভারতও মালদ্বীপের সঙ্গে বৈঠকে বসে সেনা সরানোর কথা মেনে নিয়েছে। আর তার মাঝে চীনা গুপ্তচর জাহাজ গিয়ে মলদ্বীপের বন্দরে নোঙরও ফেলেছিল। ভারতের প্রতি পদে পদে এহেন বিরূপ মনোভাব পোষণ করা মুইজ্জু প্রশাসনই এখন ভারতের কাছ থেকে সাহায্য চাইছে। মুইজ্জু প্রশাসন এখন দিল্লির কাছে দাবি জানিয়েছে যাতে তাদের ঋণ শোধ করার ক্ষেত্রে আরও কিছু সময় দেওয়া হয়। এদিকে শুধু তাই নয়, স্থানীয় মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে ভারত বন্দনা শোনা গিয়েছে মুইজ্জুর গলায়। এই বিষয়ে মুইজ্জু বলেন, মলদ্বীপকে সাহায্য করতে এবং সেই দেশে বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প বাস্তবায়ন করতে ভারত অগ্রণী ভূমিকা পালন করেছে। সেদেশে ইতিমধ্যেই ভারত বহু প্রকল্প বাস্তবায়িত করেছে। এই আবহে ভারত সবসময় মলদ্বীপের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে থাকবে। যদিও কয়েক মাস আগেই ভোট প্রচারে মুইজ্জুর গলায় শোনা গিয়েছিল অন্য সুর। এমনকি সরকারে বসেও ভারতের প্রতি কঠোর মনোভাব দেখিয়েছেন মুইজ্জু। তবে এই প্রথম ভারতের প্রতি নমনীয়তা দেখালেন মুইজ্জু। মলদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু আরও বলেন, আমাদের আগের সরকার অনেক ঋণ নিয়ে বসেছিল। আমরা সরকারে এসে দেখেছি ভারতের থেকে আমরা বিপুল পরিমাণ ঋণ নিয়েছিলাম। তাই এখন সেই ঋণ শোধ নিয়ে কিছুটা সময় চাইছি ভারতের থেকে। তবে এরই মধ্যে ভারত যাতে তাদের অন্যান্য প্রকল্প এই দেশে চালিয়ে যায় তারও আবেদন করছি আমরা। এই নিয়ে আলোচনা চলছে। তাই ভারত মলদ্বীপ সম্পর্কে কোনো নেতিবাচক প্রভাব পড়বে বলে আমি মনে করি না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।